এবার মেয়েকে হ'ত্যা'র হুমকি, আর্জেন্টিনায় ফিরবেন না দি মারিয়া। বুলেটবিদ্ধ শুকরের একটি মাথা হুমকি হিসেবে আনহেল দি মারিয়ার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। নিরাপত্তার শঙ্কা থেকে তিনি জন্মভূমিতে আর ফিরবেন না। দি মারিয়ার জন্ম Argentina র রোজারিওতে। সেখানকার ক্লাব রোজারিও সেন্ট্রালের বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন তিনি। দুই মৌসুম খেলেছেন ক্লাবটির মূল দলেও। দুই হাজার বাইশ সালে কাতার Argentina হয়ে বিশ্বকাপ জেতা দি মারিয়া এর আগে বলেছিলেন তিনি নিজের শৈশবের ক্লাব বৃহত্তর শহরে যেতে চান। রোজারিও Argentina র তৃতীয় বৃহত্তম শহর। সাম্প্রতিক সময়ে এই শহরে গ্যাংভিত্তিক অপরাধের বিস্ফোরণ ঘটেছে। Argentina র টিভি স্টেশন রোজারিও তিনকে দি মারিয়া বলেছেন, আমাদের বোনের ব্যবসায় হুমকি দেওয়া হয়েছে। একটি বাক্সে করে শুকরের মাথা পাঠানো হয়েছে, যার কপালে বুলেট বিদ্ধ। চিঠি কোর্টে লেখা হয়েছে, সেখানে বলা হয়েছে, আমি যদি সেন্ট্রালে ফিরি তাহলে পরবর্তী মাথাটি হবে আমার ছোট মেয়ের। দি মারিয়া এরপর বলেছে, আমি এভাবে রোজারিওতে ফিরব না। ওরা আমার পরিবারের প্রতি হাত বাড়িয়েছেন, আমি কোনোভাবেই সেটা হতে দেব না। পরিবারের শান্তি ও সুখ রক্ষা করার জন্য কথা বলেছেন দি মারিয়া। প্রিয় দর্শক, দি মারিয়াকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।